আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওগো নবী, আমি আল্লাহ আপনার উম্মতের উপরে নামাজ ফরজ করেছি নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট ওয়াক্তের মধ্যে। ফজরের সময় ফজরের নামাজ, জোহরের সময় জোহরের নামাজ, আসরের সময় আসরের নামাজ পড়বে, মাগরিবের ওয়াক্তের সময় মাগরিবের নামাজ পড়বে, এশারের ওয়াক্তের সময় আপনার উম্মত এশারের নামাজ আদায় করবে। দিনে আপনার উম্মতের উপরে আমি আল্লাহ পঞ্চাশ রাকাত, পঞ্চাশ ওয়াক্ত আপনার উম্মতের উপর নামাজ ফরজ করেছি। আমার রাসূল এসেছেন, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। ওগো আখেরি নবী, আল্লাহ আপনাকে কি উপহার দিয়েছে? মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে আমার নবী বলে, ও মুসা কালিমুল্লাহ, আল্লাহ আমাকে দয়া করে আমার উপর একটা অনন্য উপহার দিয়েছে। আমার উম্মতের উপরে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। হযরত মুসা আলাইহিস সালাম তিনি চমকে গেলেন, আমার উম্মত দুই রাকাত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত নামাজ আদায় করত না, এত বেশি লম্বা লম্বা হায়াত পাওয়ার পরেও, অনেক বেশি মজবুত শরীর পাওয়ার পরেও তারা নামাজ পড়তো না। ওগো নবী, আপনার উম্মত দুর্বল, অসহায়, হায়াত কম পাই, তারা দুর্বল, তারা জীর্ণ শীর্ণ। আপনার উম্মত কিভাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে? আপনি আবার যান রবের দরবারে। এইভাবে একাধারে একবার, দুইবার, তিনবার করে নয়বার গিয়েছেন আমার রাসূল। নয়বার যাওয়ার পরে আল্লাহ একেবারে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একেবারে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আল্লাহ কমিয়ে দিয়েছেন। ওগো আল্লাহ, নামাজ কমিয়ে দিয়েছেন, সওয়াব কি কমিয়েছেন কিনা? আমার আল্লাহ বলে, ওগো নবী, আপনার উম্মতের জন্য আমি পাঁচ ওয়াক্ত রেখেছি, পাঁচ ওয়াক্ত রেখেছি, কিন্তু আপনার উম্মত যদি ইখলাসের সহিত, ভালোবাসার সহিত, মুহাব্বতের সহিত আমার আল্লাহর কাছে যদি দাঁড়িয়ে যাই, রবের দরবারে সিজদার জন্য যদি দাঁড়িয়ে যাই, ওগো নবী, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ সুসংবাদ দিচ্ছি, আপনার উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, আর আল্লাহ সওয়াব দিবেন পঞ্চাশ ওয়াক্তের। নামাজগুলো ইয়াকিনের সহিত হতে হবে, নামাজগুলো ইখলাসের সহিত হতে হবে, নামাজগুলো হালাল খাওয়ার মাধ্যমে হতে হবে। এইভাবে যখন আমি আপনি নামাজ আদায় করব, আমার আপনার নামাজের বিনিময়ে আল্লাহ এক ওয়াক্তের বিনিময়ে দশ ওয়াক্ত সওয়াব, পাঁচ ওয়াক্তের বিনিময়ে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিবে।
তো আল্লাহ কমান নাই, আমরা কমাচ্ছি। আল্লাহ এটা বোঝা দেন নাই, ওগো নবী আপনার উপর এটা বোঝা দিচ্ছি না, এটা উপহার দিয়েছি। আমাদের কাছে কেউ উপহার নিয়ে আসলে আমরা উপহার গ্রহণ করি না? আমরা উপহার গ্রহণ করি। কেমন করে? মুখ কালো করে নাকি মুখে হাসি রেখে? আমাদেরকে কেউ উপহার দিলে আমরা খুশি হয়ে তা গ্রহণ করি। আমার রসুলও খুশি হয়ে গ্রহণ করেছেন। সেই রসুলের উম্মতে যদি আমরা যদি সেই নামাজকে খুশি মনে গ্রহণ না করি, তাহলে দেখা যাবে নবীজির সাথে আমার দূরত্ব সৃষ্টি হয়ে যায়, রসুলের সাথে আমার একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়।